দুর্গা পুজো করি তখন থেকে কোশ্চেন করেন না, আমি যখন কালী পুজো করি তখন থেকে কোশ্চেন করেন না। আর জেনে রাখুন, আমি খ্রিস্টানদের ফেস্টিভ্যালেও যাই, আমি ঈদ মোবারকেও যাই, আমি ইফতার নিজে করি এবং রোজাতেও যাই, ইফতারেও যাই, ঈদেও যাই। আমি পাঞ্জাবিদের গুরুদ্বারেও যাই, গুজরাটিদের ডান্ডি নাচেও যাই, দোল পূর্ণিমাতেও যাই, মহাবীর জৈনের কাছেও যাই। আমি মনে করি বাংলার মাটি সম্প্রীতির মাটি, সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি। আমি এই রমজান মাসে যেমন দোল হোলির মোবারক জানিয়েছি, আমি তেমনি রমজান মাসে সকলের রোজা আল্লাহ তাআলা কবুল করুক, আমি সকলের হয়ে দোয়া প্রার্থনা করব। সবাই শান্তিতে থাকুন, সম্প্রীতি, শান্তি, ঐক্য, এটাই আমাদের বার্তা। সবাইকে ভালো রাখার।
কিন্তু আজকে তিনি পবিত্র ফুরফুরা শরীফে যাচ্ছেন এবং সেখানে অনেক পীরজাদারা তারা তার আমন্ত্রণে তার আমন্ত্রণে আমন্ত্রণে সাড়া দিয়েছেন এবং তারা আসবেন। এটা পবিত্র রমজান মাসে এটা খুব ভালো দিক বলে আমি অন্তত মনে করি। কে কি বলছে কে কি না বলছে তার জবাব মনে হয় যারা বিরোধিতা করে তার জবাব আজকের দিদি ফুরফুরা শরীফে গিয়ে ষোলো আনা দিচ্ছেন বলে আমার অন্তত মনে হয়েছে।
ISF এর সঙ্গে কি তৃণমূলের বা Naushad Siddiqui কি তৃণমূলে যোগদান করছেন?
সেটা আমাদের দিদি জানেন আর সর্বোচ্চ সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় জানেন। আমাদের দল শৃঙ্খলা পরায়ণ দল, যখন যেটা সিদ্ধান্ত নেয় আমরা তখন সেটা মাথা পেতে নিই এবং এটাই হচ্ছে আমাদের মূল কাজ। ওনারাই বলতে পারবেন কাকে নেওয়া হবে কাকে হবে না।
Furfura Sharif নিয়ে বহু অভিযোগ ছিল যে ফুরফুরা শরীফের উন্নয়ন হচ্ছে না। toha Siddiqui তৃণমূল ঘনিষ্ঠ বলেই পরিচিত, দীর্ঘদিন পর toha Siddiqui এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখোমুখি হতে চলেছে।
দেখুন, আমি একজন মুসলিম পরিবারের সদস্য। আমরা বিগত দিনে দু হাজার এগারোর আগে আমরা ফুরফুরা শরীফে যেতাম, আমরা কন্টিনিউ যেতাম। দু হাজার এগারোশো আগে যে ফুরফুরা শরীফের যে অবস্থা ছিল আর বর্তমানে ফুরফুরা শরীফের অবস্থা অনেক তফাৎ বলে আমি মনে করি। অনেক ডেভেলপমেন্ট হয়েছে, সেখানে রাস্তাঘাট হয়েছে, পানীয় জলের ব্যবস্থা হয়েছে, সেখানে বিভিন্ন ধরনের ত্রিফলা লাইট থেকে শুরু করে স্ট্রিট লাইট হয়েছে, বিভিন্ন জায়গায় হাইমাস লাইট হয়েছে, মাজারে ডেভেলপমেন্ট হয়েছে। হ্যাঁ, নিশ্চিতভাবে যদি কিছু কাজ বাকি থাকে, দিদি আছেন, তিনি নিশ্চিতভাবে সব বিষয়ে নজরে থাকে, আশা করি তিনি করবেন, এটা আমার আত্মবিশ্বাস।
কোথাও গিয়ে কি এই যে ক্যানিং, ভাঙড়, এই সমস্ত জায়গায় তো ফুরফুরা একটা প্রভাব রয়েছে, সেই জায়গায় আপনাদের কি কোনো অসুবিধে হবে না? মানে ISF যদি তৃণমূলের সঙ্গে সমঝোতায় যায় বা ISF এর যারা প্রধান রয়েছে তারা যদি তৃণমূলে যোগদান করে, তাহলে আপনাদের ক্ষেত্রে সুবিধে হবে?
দেখুন, কার কোথায় প্রভাব আছে আমি জানি না। ধর্ম আর রাজনীতি দুটো আমরা আলাদা বলে মনে করি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যার যার উৎসব সবার। তো আমরা সেখানে দাঁড়িয়ে দল যখন যেটা সিদ্ধান্ত নেবে সেটাকে কার্যকরী করা এবং বিরোধী রাজনৈতিক দলকে সেখানে গণতান্ত্রিকভাবে তাদেরকে পরাজিত করা, এটা হচ্ছে আমাদের কাজ। আমরা সেই কাজটাই করি।
লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে হুমায়ুন কবির তিনি বলছেন তাকে যদি শোকজ করা হয় তাহলে আপনি ফিরহাদ হাকিমেরা বাদ যাবেন কেন?
এটা তার সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়। দল কাকে শোকজ করবে, কাকে সাসপেন্ড করবে, কাকে ধরে রাখবে, কাকে রাখবে না, এটা সম্পূর্ণ দলের বিষয়। এটা কেউ ব্যক্তিগতভাবে কি মন্তব্য করলো না করলো সেটা সম্পূর্ণ তার বিষয়।
তৃণমূল ঘনিষ্ঠ বলেই পরিচিত, দীর্ঘদিন পর toha Siddiqui এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
দেখুন, আমি একজন মুসলিম পরিবারের সদস্য। আমরা বিগত দিনে দু হাজার এগারোর আগে আমরা ফুরফুরা শরীফে যেতাম, আমরা কন্টিনিউ যেতাম। দু হাজার এগারোশো আগে যে ফুরফুরা শরীফের যে অবস্থা ছিল আর বর্তমানে ফুরফুরা শরীফের অবস্থা অনেক তফাৎ বলে আমি মনে করি। অনেক ডেভেলপমেন্ট হয়েছে, সেখানে রাস্তাঘাট হয়েছে, পানীয় জলের ব্যবস্থা হয়েছে, সেখানে বিভিন্ন ধরনের ত্রিফলা লাইট থেকে শুরু করে স্ট্রিট লাইট হয়েছে, বিভিন্ন জায়গায় হাইমাস লাইট হয়েছে, মাজারের ডেভেলপমেন্ট হয়েছে। হ্যাঁ, নিশ্চিতভাবে যদি কিছু কাজ বাকি থাকে, দিদি আছেন, তিনি নিশ্চিতভাবে সব বিষয়ে নজরে থাকে, আশা করি তিনি করবেন, এটা আমার আত্মবিশ্বাস।
কোথাও গিয়ে কি এই যে ক্যানিং, ভাঙড়, এই সমস্ত জায়গায় তো ফুরফুরা শরীফের একটা প্রভাব রয়েছে, সেই জায়গায় আপনাদের কি কোনো অসুবিধে হবে না? মানে ISF যদি তৃণমূলের সঙ্গে সমঝোতায় যায় বা ISF এর যারা প্রধান রয়েছে তারা যদি তৃণমূলে যোগদান করে, নাকি আপনাদের ক্ষেত্রে সুবিধে হবে?
দেখুন, কার কোথায় প্রভাব আছে আমি জানি না। ধর্ম আর রাজনীতি দুটো আমরা আলাদা বলে মনে করি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেন ধর্ম যার যার উৎসব সবার। তো আমরা সেখানে দাঁড়িয়ে দল যখন যেটা সিদ্ধান্ত নেবে সেটাকে কার্যকরী করা এবং বিরোধী রাজনৈতিক দলকে সেখানে গণতান্ত্রিকভাবে তাদেরকে পরাজিত করা, এটা হচ্ছে আমাদের কাজ। আমরা সেই কাজটাই করি।
লাস্ট প্রশ্ন, সেটা হচ্ছে হুমায়ুন কবির তিনি বলছেন তাকে যদি শোকজ করা হয় তাহলে আপনি ফিরহাদ হাকিমেরা বাদ যাবেন কেন?
এটা তার সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়। দল কাকে শোকজ করবে, কাকে সাসপেন্ড করবে, কাকে ধরে রাখবে, কাকে রাখবে না, এটা সম্পূর্ণ দলের বিষয়। এটা কেউ ব্যক্তিগতভাবে কি মন্তব্য করলো না করলো সেটা সম্পূর্ণ তার উপর।
মন্ত্রীর কথা বলছো
উহ
আমি আমি বলবো ওর ব্যবসা উঠে যাবে।
এই মুহূর্তে সরাসরি ফেসবুক লাইভে আপনারা দেখছেন ডিএনএন বাংলা। ফুরফুরা শরীফে এসে পৌঁছেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই মুহূর্তে দাদা হুজুরের মাজারে তিনি প্রবেশ করেছেন। সেখানে গিয়ে সৌজন্য সাক্ষাৎকার যেমন পীর সাহেব পীরজাদাদের সঙ্গে করবেন, তার আগে কিন্তু মাজারে তিনি পরিদর্শনে এসেছেন এবং এরপর এখান থেকে ধনপোতা এলাকা যেখানে মূলত ইফতারের আয়োজন করা হয়েছে সেখানে তিনি যাবেন। দেখতে পাচ্ছি আমরা মাজার শরীফের গোটা এলাকায় কিন্তু কড়া নিরাপত্তা, পুলিশ নিরাপত্তা রয়েছে এবং এখানে এই মুহূর্তে তিনি নেমেছেন গাড়ি থেকে, নেমে ডান দিকেই যে দাদা হুজুরের মাজার শরীফ, যাকে ঘিরে এই ফুরফুরা শরীফের এত ঐতিহ্য, সেই মাজারেই তিনি যাচ্ছেন। এবং আজকে আপনারা জানেন যে দাদা হুজুর পীর আবু বকর সিদ্দিকীর প্রয়াণ দিবস অর্থাৎ মৃত্যু দিবস, সেই দিনই কিন্তু আজকের এই গুরুত্বপূর্ণ দিনে মুখ্যমন্ত্রী এসে পৌঁছেছেন এবং এই মুহূর্তে তিনি মাজার শরীফে গিয়েছেন এবং সেখানে গিয়ে দোয়া প্রার্থনা করছেন।
মাথায় হিরা পড়েছে তো। হুম হুম।
গাড়ি থেকে নেমেই তিনি একটি ওড়না মাথায় দিয়েছেন এবং তারপর তিনি গিয়েছেন দাদা হুজুরের মাজারে।